ও গো তুমি কনে গেলা গো? নাম লীলা
Bet he'll love it.
লাবেক্স। এ দেখো নি কিরকম করিয়া ফাল পারিয়া তা আছে। বেড়ি মানুষ তো বেড়ি মানুষই, ফাল তো পারিবে, এটা খুবই স্বাভাবিক। ক্যারেক্টারটা ইকুপ করিয়া নিয়া ফেলিয়ালাম।
But we did sorta blow up the lab. Totally worth it, though.
শরীরই ওয়াইফাই ফ্যাও। এ হে আন্তাজি মান্তাজি ইংলিশ বলিয়া তা আছে, ইংলিশ বলিয়ালে হইয়া বে না। এখান থেকে ষোলো বাসে স্কটে যাইয়া ম্যাচের মধ্যে তোমাকে তোমার ক্ষমতা দেখিয়াতে হবে। সোনিয়া মাগিয়ে তো নিয়ে জীবনও খেলবো না। ম্যাক্সিমাম ক্যারেক্টারটা নিয়া স্টার্ট করিয়া ফেলিয়া দেই সোলো বাসেস do. তো বেশি কথা না বলি আজকের ভিডিওটা শুরু করি।
Woohoo! <laughs> Can't wait for the glue party to start.
হু হু বেডি মানুষ
Battle Royale. Battle in style.
বালের বুয়া ট্যাক্স ডায়ন। বেডি মানুষ শুনিয়া তা চ কি বলিয়া তা আছে।
Yeah! Time for a little mischief, y'all.
বন্যা বালা তুই এখন একটু চুপ কর, তো জ্বালায় আর ভাই কুলাই না। আমার সাথে একটি এনিমি ল্যান্ডিং করিয়া ফেলিয়া তা আছে, সমস্যা নাই। এই এনিমিটারে ভাই কোন বাগানে কলা খাওয়াবো এনিমিটা নিজেও বুঝতে পারবে না। তো ভাই এ ভাই তাড়াতাড়ি ঘরের ভিতরে জানালা দিয়া ঢুকি। ওরে ভাই পিছে একটা প্লেয়ার ভাই, বেডি মানুষ দৌড় দে রে দৌড় দে, পিছন থেকে যেইভাবে ফায়ার করতেছে তোরে যে কোন বাগানে কলা খাওয়াইবো তা তো নিজেও বুঝতে পারবে না। তাড়াতাড়ি ভাই চলে যায় যে সামনে করে ভাই দৌড়াদৌড়ি ভাই দৌড়তে পারে না এই ক্যারেক্টারটা, কি একটা জ্বালা। এই যে ভাই একটা গান পাইয়া গিয়া তা আছি, এখন ভাই এনিমিটা আসো ভাই, সব দোষ এই বেডি মানুষের, এই বেডি মানুষ ধরতে পারে না। আবারও ল্যান্ডিং করিয়া ফেলিয়া তা আছি রিমনম ভিলেজের মধ্যে। আরে ভাই নিচে কিন্তু একটা প্লেয়ার আছে। আরে ভাই আমার ওয়াদ একটা লাইফ খাইয়া দিয়া তা আছে। আরে বেডি মানুষ পিছনে একটা গুলু ওয়াল ছাড়া না হলে যে কোনে যে তোমাকে কলা খাওয়া দিবে তা তুমি নিজেও বুঝতে পারবে না। পাইয়া গিয়াছি ফামাস এখন। আরে ভাই আবারও ভাই কলা খাওয়ানোর চিন্তা ভাবনা, এই যে নাও কলা, ঠিক আছে, এই জন্য আবারও কলা, ঠিক আছে। বেডি মানুষ দেখলেই তোমাকে কিরকিরানি উঠে। এখন দিছি না কলা খাওয়া একবার নক করিয়া ফেলিয়া দিয়া তা আছি না। এখন তুমি যাও তোমার টিমমেটের কাছে যাই বলো আমাকে তাড়াতাড়ি রিভাইভটা দাও। তো ভাই ওইটা না হয় বাতি দিলাম, সামনে কিন্তু আরো অনেকগুলো প্লেয়ার রয়েছে, প্রত্যেকটা প্লেয়ারকে ভাই ধরমু আর একবারে কলা খাওয়াইয়া লবিতে পাঠাইয়া দিয়াবো। ওই যে সামনে একটা প্লেয়ার না দেখো, ওইটাকে কিভাবে কলা খাওয়াইয়া লবিতে পাঠাইয়া দিয়াতে হয়, কবারে থাকিয়া দেখো এটাকে কিভাবে কলা খাওয়ায়। ওই যে ভাই এই যে কল, আরে ভাই দেওয়ালে লাগে লাগে এটা পারিয়া নাই, সমস্যা নেই। এইবার এই যেন এই যেন বাংলাদেশের এক নাম্বার কলা, ঠিক আছে রে ভাই। এম ফোর ওয়ান দিয়া এই এনিমিটাকে একবারে পাঠাইয়া দিয়া আছে লবিতে, একবারে ওয়াইফাই হয়ে গেছে। বেডি মানুষটা বলবে ওয়াইফাই।
পিছনে একটা এনিমি, তোমায় দিব নেপালের কলা। এই যে নেও নেপালের কলা, ঠিক আছে রে ভাই, এনিমিটাকে একবারে খাওয়াইয়া ফেলিয়া তা আসি নেপালের কলা। এখন তোমাকে পাঠাইয়া দিয়াবো তোমার টিমমেটের কাছে, তাড়াতাড়ি রিভাইভটা হয়ে আসো আমার সামনে। এনিমি হয়তো নক হইয়া এই কথাই বলিয়া তা আছে, আমাকে এটা কোন বাগানের কলা খাওয়াইয়া আলো। এখন এন থাকলে হইয়াবে না, আমাকে সরাসরি চলে যেতে হবে বেন্ডিং এর কাছে, যাই হিটলিস্ট মারতে হবে। ওরে ভাই এনিমি সাউন্ড পাচ্ছি না মনে হচ্ছে। ওরে ভাই পিছনে এনিমিটা দিব ইন্ডিয়ার কলা, এই যে লাফ মারিয়া বাইরেও, এই যে নেও বাড়া তুমি ইন্ডিয়ার কলা, ঠিক আছে রে ভাই। এই এনিমিটাকে খাওয়াইয়া মেরিয়া ফেলিয়া তা আছি ইন্ডিয়ার কলা। এ আমার সামনে আসিয়া পড়িয়া আছে ইন্ডিয়ার কলা খাইয়াতে, দিলাম না ইন্ডিয়ার কলা খাওয়াইয়া। এখন দিমু আমি ডাইরেক্ট হিটলিস্ট মারিয়া, তারপরে এই যেই এনিমিটা থাকবে ওইটাকে দিয়া দিয়া আমু আমি ইন্ডিয়ার কলা। হিটলিস্টের এনিমিটা না জানি কত দূরে পড়িয়া তা আছে। ওরে বাইরে ভাই অনেক দূরেই পড়িয়া তা আছে। আরে ভাই আমাকে মারিয়া তা আছে গ্লুওয়াল, আমাকে কলা খাওয়ানোর চিন্তা ভাবনা তোমার ভাই আজকে খবর আছে। আর এই একটা জানি দূর থেকে মারলে জানি এনিমি একবার ফ্রিজ হয়ে যায়। আরে ভাই কিছুই তো হলো না, আবারও দেখি তো না এইবারও ফ্রিজ হলো না। তার মানে এইটা কোনো এনিমি ফ্রিজ হয় না, এটা হচ্ছে গাড়ি ক্যারেক্টার। মানে এনিমি যদি তোমার সামনে গাড়ি চালায়, তারপর যদি তুমি ওরে ড্যামেজ দাও তাহলে ও কিন্তু ফ্রিজ, মানে গাড়িটি স্লোতে চলবে। এটাই হচ্ছে এই ক্যারেক্টারের খালমা। তো ভাই সামনে কিন্তু বার এনিমি গ্লু ওয়াল। আরে ভাই দুইটা এনিমি ভাই, দুই চারদিকে প্যাক করে ফালাই। আরে ভাই প্লেয়ার, ভাই দুইটা প্লেয়ার মারে রে ভাই। আমার এই বেডি মানুষ মারিয়া ফেলিয়া তা আছে না, বেডি মানুষের কামি এইটা।
<laughs>